এই হচ্ছে আপনাদের divorce form as required. But before you guys sign, আমার কিছু বলার আছে। আর সমস্যা আছে বলেই তো মানুষ ডিভোর্স নিচ্ছেন। আমাদের প্রায় জনগোষ্ঠীর বিবাহিত কাপলদের তিরিশ পার্সেন্ট মানুষ তো ডিভোর্স নিয়ে নিচ্ছে। আমি একটা গল্প বলছি, সাইন করার আগে গল্পটা মন দিয়ে শুনুন। গল্পটা শুরু হয় একটা বাচ্চাকে নিয়ে।
আবির, আবির, আমি কিছু জিজ্ঞেস করেছি, উত্তর দাও।
ম্যাম, ও তো মাইনে, ও করবে কি করে? ও তো খুব দুষ্টু। হ্যাঁ, ও অনেক দুষ্টু।
আবিরের মা নেই, আমরা ব্যাপারটা বুঝি, ওর প্রতি আমাদের সিম্প্যাথিও আছে। আর ইদানিং ও ক্লাসে কথা বলছে না, পড়া করে আসে না, কারোর সাথে মেশে না, ওর কোনো বন্ধু নেই। আপনার ওর ব্যাপারে আরো যত্নবান হওয়া উচিত।
মা, তুমি ফিরে আসো না কেন মা? মা, তুমি প্লিজ ফিরে আসো। আমি কথা দিচ্ছি আমি কখনোই দুষ্টামি করবো না। মা, তুমি প্লিজ ফিরে আসো মা। মা, তুমি ফিরে আসো না মা।
তোমাকে নিয়ে আসলাম বাড়ি থেকে, তারপরও এখনো একই সমস্যা।
মা বাবার অভাব তো আর ফুপুতে পূরণ হয় না। যতই আদর করি, যত্ন করি, মাকে তো আর ভোলানো সম্ভব না।
মা, মা, পানি খাবো, পানি দাও না। এই মা, পানি দাও না।
আমি
Very good, very very good. I am very happy, so proud of you. বলো কি চাও তুমি, বলো। তুমি যা চাবে আমি তোমাকে তাই দিব আজকে।
যা চাই তাই দিবে।
হ্যাঁ বলো কি চাও?
আমি মাকে চাই, মাকে এনে দাও।
আবার মা মা করতেছো কেন? মানা করছি না একবার? মা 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 করবা না।
তোমাদের কলহ বলো বলো মা, তুমি বলো বলো বাবা, তুমি বলো কি দোষ আমার ছিল বলো।
কিরে কই যাস?
আবির নাকি ওই স্কুলে কি জানি পড়ে অ্যাক্সিডেন্ট করছে বলতেছে।
হ্যাঁ কখন?
জানি না আমি কিছু, আমি আমি হাসপাতালে যেতেছি।
আরে আমারে তো কিছু বলে যা।
আমি জানি না নিচে, আমি যাই জানাইতেছি।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি যে আর কখনো আমি দুষ্টামি করব না। দেখো, আমি আমার নিজেকে শাস্তি দিয়েছি, আমি ছাদ থেকে লাফ দিয়েছি।
কে বলেছে তুমি দুষ্টামি করছো? তোমার কোনো দোষ নেই, তুমি কোনো দুষ্টামি করোনি। সব দোষটা আমার, সব দোষ আমাদের, আমরা ভুল করেছি।
মা, আমি আর কোনোদিন দুষ্টামি করতে পারবো না, আমার পা ভেঙে গেছে।
তবে এটা ঠিক যে এই ধরনের ইনসিডেন্টে একটা বড় প্রভাব বাচ্চার উপরে পড়ে। বাট আমার একটা লাস্ট রিকোয়েস্ট আছে, আপনারা আর একটা দিন সময় নিন প্লিজ। কাগজ নিয়ে যান, মনে হলে সাইন করে দেবেন, কিন্তু একটা দিন সময় নিন প্লিজ। হ্যালো,
জামিল সাহেব, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি,
আচ্ছা ঠিক আছে, আপনি ফাইলগুলো চেম্বারে পাঠিয়ে দিন, দু তিনটে হিয়ারিং এর মধ্যে রায় পেয়ে যাবেন।
কোর্টে যেতে হবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ডিভোর্স নিচ্ছি না।
Good decision.
Thank you, thank you for everything.